S N Bangla T V, দৃষ্টিতে সৃষ্টি। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে বিদ্যুৎস্পৃষ্ট দুপা হারানো স্কুল ছাত্রী নদীর পাশে দাঁড়ালো proud to be Sylheti welfare trust U K. বুধবার পঁচিশে নভেম্বর দুপুরে প্রেস ক্লাব মিলনায়তনে proud to be Sylheti welfare trust ইউকের হবিগঞ্জ প্রতিনিধি তোফাজ্জল সুহেলের সভাপতিত্বে ও শায়েস্তাগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান গাজীউর রহমান ইমরানের পরিচালনায় আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ তিন আসনের সংসদ সদস্য আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শায়েস্তাগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল রশিদ তালুকদার ইকবাল, উপজেলা নির্বাহী অফিসার মিনহাজুল ইসলাম জায়েদ, উপজেলা পরিষদ মহিলা ভাইস চেয়ারম্যান মুসাম্মদ মুক্তা আক্তার, জেলা পরিষদের সদস্য আবদুল্লাহ সর্দার, ব্রাহ্মণডুরা ইউপি চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ আদিল জজ, নিজামপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ তাজউদ্দিন, প্রেস ক্লাবের সভাপতি আসম আফজল আলী, সাংবাদিক হাফিজুর রহমান নিয়ন। অনুষ্ঠানে আহত স্কুল ছাত্রী নদীর হাতে পাঁচ লাখ টাকার সঞ্চয়পত্র তুলে দেন প্রধান অতিথি। শায়েস্তাগঞ্জ সমিতি ইউকে সভাপতি ও proud to be Sylheti welfare trust U K সদস্য অ্যাডভোকেট মীর গোলাম মোস্তফা নদীর জন্য এই অনুদানের ব্যবস্থা করেন।
ভাবে বিত্তশালী মানুষরা এগিয়ে এসেছেন, তার জীবন গড়ার ক্ষেত্রে, জীবন পরিচালনার ক্ষেত্রে অসুবিধা হবে না। আরও যারা এগিয়ে আসবেন সকলকে ধন্যবাদ দিই। যাদের নাম শুনেছেন সবাই আমাদের আপনজন, সৈয়দ মোহাম্মদ কায়সার কয়সর ভাই, সুরবিতানের পাশের বাসা, আমাদের রানা, আমাদের শায়েস্তাগঞ্জেরই মোস্তফা, এখানে কিন্তু বড় হয়েছে। এখানে কিন্তু শায়েস্তাগঞ্জের আলু বাতাসে, শায়েস্তাগঞ্জের মানুষের সুখে দুঃখে মূলত মোস্তফা একটু সকলকেই অর্গানাইজ করার চেষ্টা করেছে, উদ্যোগ নিয়েছেন। আজকের এই অনুষ্ঠান থেকে গোলাম মোস্তফা সহ যারাই অক্লান্ত পরিশ্রম করেছেন, যারাই এই শিশুটির পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের এই দানকে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করেন এবং তাদের এই দানের উসিলায় যেন আল্লাহ পরকালে তাদেরকে শান্তিতে রাখেন।
আমার নাম তানজিন আক্তার নদী। আমি শায়েস্তাগঞ্জ ইসলামী একাডেমি অ্যান্ড হাই স্কুলের ছাত্রী। আমি ক্লাস ফোরে পড়ি। আমার একটা বিদ্যুৎ পৃষ্ঠে আমি দুটো পা হারিয়েছি। যারা আমার পাশে আছেন তাদেরকে কৃতজ্ঞ ও ধন্যবাদ।
আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র এস এন বাংলা টিভি।